নমস্কার বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন আমি যাচ্ছি আমার ভাইয়ের বাড়িতে। আজকে নেমন্তন্ন আছে, অনেক দিন ধরেই ডাকছিল আমাকে, কিন্তু আমার যাওয়া হয়েছিল না, তাই আজকে ডিসিশান নিলাম যাব। ফোন করেই জানিয়ে দিয়েছিলাম যে যাব। শুধু আমি একা নয়, দিদি ও দিদির মেয়েও আসবে, তবে তারা দুপুরে আসবে না, তারা আসবে বিকেলে। তাদের জন্য আবার আলাদা আয়োজন আছে, এখন আমার জন্য আয়োজন। আর আমরা সবাই একসাথে খাবো, তো সেই জন্য সব থালা একসাথে বেড়ে ফেলা হয়েছে, সাজিয়ে দেওয়া হয়েছে তরকারিগুলো, অনেক রকমের তরকারি হয়েছে। আর আমি না অনেক বছর পরেই এলাম বলতে, মানে এই দুপুর এমনি এসে দেখা করে চলে গেছি, বাট দুপুরের খাওয়া দাওয়াটা অনেক, মানে অনেক বছর পরেই হচ্ছে। আগে এখানে যখন মানে ভাইয়ের যখন বিয়ে হয়েছিল না, বোনও কাজে মানে পড়াশোনা করতো, তখন প্রচুর পরিমাণে আসতাম। আর এইখানটায় সারাদিন বলতে গেলে থাকা খাওয়া সব হতো। তো এখন আর সেই সুযোগ হয় না, কারণ আমারও বিয়ে হয়ে গেছে, ভাইয়েরও বিয়ে হয়ে গেছে, বোনও এখন কাজ করে, জব করে একটা। তো সেই হিসেবে আর আসা হয় না, আমাদের আড্ডাও হয় না, নাহলে প্রচুর পরিমাণে আড্ডা হতো। যে মাংসের কালারটা দারুণ হয়েছে, মাংস মাছ ভাজাভুজি সব রকম হয়েছে। আবার বিকেলে আবার অন্য অনেক আইটেম আছে। তো যাই হোক, ভাই না এই যে হাঁসগুলো বাড়িতে রেখেছে, কি সুন্দর সাদা, দারুণ লাগছে। আর পাখিও রেখেছে বিভিন্ন রকমের, অনেক রকমের পাখি আছে। তো সেগুলো আমি একটু ভিডিও বানিয়ে নিলাম, তো ফেসবুকের জন্য রিলসও বানিয়ে নিলাম। অনেক কিছুই পাখি রেখেছে, পাখি অবশ্য নামগুলো আমি জানি না, কিন্তু আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আপনারাই কমেন্টে নামগুলো জানাবেন কি কি পাখি। এরপরে আমরা খেতে চলে এলাম। এই যে খাবার দাবার মোটামুটি রেডি, সবাই মিলে খেয়ে নেবে। ওই যে বোন দাঁড়িয়ে আছে, বোনও এসেছে। অ্যাকচুয়ালি আজকে আসাটা হচ্ছে ভাইয়ের বাড়িতে বোনের কারণে। এই যে এটা হচ্ছে ভাইয়ের বউ, বোনের সব মানে আয়োজন সেই করেছিল। খাওয়া দাওয়ার পরে বিকেলে রেস্ট নিয়ে তারপরে দিদির জন্য আবার আলাদা চিলি চিকেন ফ্রাইড রাইস হয়েছিল, সেগুলো খেয়ে দিয়ে আমি আবার খেয়ে দিয়ে মোটামুটি চলে এসেছি। পাশে একটা মেলা হচ্ছিলো, মেলায় চলে এসেছি। এই নাগরদোলাটায় ভাইয়ের ছেলে চড়ছে, তাই জন্য আমি একটু ভিডিও বানালাম। কারণ আর আমরা মেলায় এসে কিছুই খাইনি, কারণ আমাদের পেট পুরো ভর্তি ছিল। এই টুকটাক ওই কেনাকাটি মানে ওই যে হার দুল কানের এইগুলোই, আর কিছুই খাওয়া দাওয়া হয়নি। কারণ দুপুরে তো খেয়েছি, তারপরে আবার বিকেলে ওই ফ্রাইড রাইস চিকেন ওইগুলো আবার আমিও খেয়েছি, আমাকেও দেওয়া হয়েছে। ওই সব ভিডিওগুলো করিনি, কারণ অল্প সময়ের জন্য গেছিলাম, ভিডিও করার সুযোগও হয়নি। নিজেরা মজা, ভাইয়ের ভাই, এই যে ভাইয়ের ছেলে এই লাইটটা নিয়েছে, নিজেরা মজা করব না এই ভিডিও বানাবো। লাস্টে আমরা কী করলাম, আইসক্রিম খেলাম। আইসক্রিম খেয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।